আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী উপজেলা, <clears throat> Noakhali জেলার চাটখিল উপজেলার মধ্যে দেলিয়াই নামে এক জায়গা, বালিয়াদুল ইসলামের কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবের ছেলে মাওলানা উমায়ের কোব্বাদি সাহেব হুজুরের পক্ষ থেকে এখানে আমাদের 160 পরিবারের জন্য আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ উপহারের ব্যবস্থা করা হইতেছে। আল্লাহ তাআলা আপনারা সবাই দোয়া করবেন, যিনি আমাদের এই উপহারগুলো দান করেছেন আল্লাহ তাআলা যেন ওনাকে উত্তম বিনিময় দান করেন। এবং এই যে আমার এক বড় ভাই, উনি কাজ করতেছেন আলহামদুলিল্লাহ, কালকে রাত্রে প্রায় 2টা পর্যন্ত কাজ করছেন, এখন আলহামদুলিল্লাহ সকাল থেকে লেগে আছেন। এই যে আমার আরেক বড় ভাই, উনি আছে আলহামদুলিল্লাহ, কালকে রাত্রে অনেকক্ষণ কাজ করছেন, 1:30 পর্যন্ত, 2টা পর্যন্ত, এখনো সকাল থেকে আছেন।
1:30 পর্যন্ত করছি কালকে রাত্রে।
ভাই আপনি সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
পেঁয়াজের আলু কেন? হ্যাঁ
বড় ভাই আপনি যদি সবার উদ্দেশ্যে কিছু বলতেন ইনশাআল্লাহ।
ভাই, এখন সবাই বন্যার্ত, যার কারণে সবাই খেতে পারছে না। তাই আমাদের বড় হুজুর বিবেচনা করে ওনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে। আমরা এখন ওগুলা প্যাকেট করতেছি।
জি জি, এখন আমাদের এখানে পানির অবস্থা কিরকম এই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমাদের এখানে এখনো পানি এক গিরা পর্যন্ত আছে।
কোথায়, রাস্তার উপরে না?
হ্যাঁ, এক হাঁটু পর্যন্ত। হাঁটু এখনো কাপড় হাঁটুর উপরে উঠে উঠে যাওয়া লাগে আমাদের, যার কারণে আমরা বাজার থেকে আমাদের মালগুলা মানে আমাদের বাজার সদাই করতে অনেক কষ্ট হয়।
জি জি
তাই আমাদের হুজুর বিবেচনা করে এখন এই এলাকাবাসীর জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে এবং আমরা বিভিন্ন এলাকায় দিব। মোট 160টা পরিবারকে আমরা এই খাদ্যগুলো বিলি করব।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আপনি যদি আমাদের এই বিষয়ে যদি কিছু বলতেন বড় ভাই, আমরা আপনার কাছে আসছি আমাদের এই উপহার হিসাবে ভাইদের উপরে যদি কিছু বলতেন, এবং যারা দান করতেছে ওনাদের ব্যাপারে কিছু বলতেন, এবং আপনাদের এলাকার পানি কিরকম, পানির কি অবস্থা, এই ব্যাপারে যদি কিছু বলতেন তাহলে ইনশাআল্লাহ খুশি হতো। ভাই একটু বেশি ব্যস্ত মানুষ, কাজ করতেছে তো, কাজ একটু অবসর হলে ভাই বলবেন ইনশাআল্লাহ। আলু কয় কেজি করে দেন?
আলু 1 কেজি করে দিব।
1.5 কেজি করে দেন না, আলু লিখছি 3 কেজি, 3 কেজি থেকে যদি আপনি ইয়ে করতেন, কোনো কথা, এত আলু কি করবেন?